অনন্য কুদরত জমজম কূপ। মসজিদুল হারামের ভেতর পবিত্র কাবা ঘরের বিশ মিটার পূর্বে এই কূপের অবস্থান। ধারণা করা হয় প্রায় চার হাজার বছর আগে এই কূপের উৎপত্তি। ইব্রাহিম আলাইসাল্লাম ও তার ছেলে ইসমাইল আলাইসাল্লামের সঙ্গে জমজম কূপের ইতিহাস জড়িয়ে আছে। তবে কালের বিবর্তনে জমজম কূপের মুখ বন্ধ হয়ে যায়। পরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে আদেশপ্রাপ্ত হয়ে এই কূপ পুনর্খনন করেন। জমজম কূপের পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় দশ দশমিক ছয় ফুট নিচে। এখান থেকে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার হারে পানি তোলা হয়। পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় চুয়াল্লিশ ফুট নিচে নেমে গেলে পানি তোলা বন্ধ করে দেয়া হয়। তখন পানির স্তর মাত্র এগারো মিনিটে আবার তেরো ফুট উচ্চতায় ফিরে আসে। জমজম কূপ থেকে প্রতি ঘন্টায় আঠাশ দশমিক আট মিলিয়ন লিটার ও প্রতিদিন ছয়শো একানব্বই দশমিক দুই মিলিয়ন লিটার পানি উত্তোলন করা হয়। এ পর্যন্ত দুইবার জমজম কূপ পরিষ্কার করা হয়েছে। উনিশশো উনআশি সালে তৎকালীন সৌদি বাদশাহ খালিদের নির্দেশে পেশাদার ডুবুরিদের কূপের ভেতর পাঠানো হয়। দুইবারই এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াহিয়া খোসাক। ডুবুরিরা টর্চ লাইট নিয়ে প্রায় আধা ঘন্টার মতো কূপের ভেতর অবস্থান করেন। সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা উনিশ দশমিক দুই থেকে উনিশ দশমিক আট মিটার পর্যন্ত। এর মধ্যে নয় মিটার পর্যন্ত প্লাস্টার করা। প্লাস্টার করা অংশের নিচে পানির মধ্যে কম্পাসের কার্যকারিতা বন্ধ হয়ে যায়। একেবারে নিচে নেমে তারা ধাতব বালতি সহ বিভিন্ন পরিত্যক্ত জিনিস দেখতে পান। কূপের আশপাশ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে উত্তোলন করা হয়। এতে কূপের ভেতর পানির স্তর পাঁচ মিটারে নেমে আসে। তখনই কয়েক মিনিটের জন্য পানির উৎস দেখতে পেয়েছিলেন ডুবুরিরা। পরে জমজম কূপের পানির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়। পরীক্ষায় দেখা যায় জমজম কূপের পানিতে কোনো দূষণ বা ব্যাকটেরিয়া নেই। জমজম কূপের পানির কোনো রং বা গন্ধ নেই, তবে এর বিশেষ স্বাদ রয়েছে। কিং সৌদ বিশ্ববিদ্যালয় জমজম কূপের পানি পরীক্ষা করেছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানগুলো নির্ণয় করেছে। জমজম পানির উপাদানগুলো হলো, প্রতি লিটারে আছে সোডিয়াম একশো তেত্রিশ মিলিগ্রাম, ক্যালসিয়াম ছিয়ানব্বই মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আটত্রিশ দশমিক আট আট মিলিগ্রাম, ফ্লোরাইড শূন্য দশমিক সাত দুই মিলিগ্রাম, নাইট্রেট একশো চব্বিশ দশমিক আট মিলিগ্রাম, সালফেট একশো চব্বিশ মিলিগ্রাম। জমজম কূপের বিভিন্ন ফজিলাত হাদিসে বর্ণিত হয়েছে। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি সম্পর্কে বলেছেন যে জমজমের পানি হচ্ছে বরকতময় ও তৃপ্তিদায়ক। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সর্বোত্তম পানি হচ্ছে জমজম। প্রতি বছর লাখ লাখ হাজি জমজম কূপ থেকে পানি নিয়ে আসেন, কিন্তু কখনো পানির স্বল্পতা দেখা যায়নি। তাই জমজম কূপ মানুষের জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহর এক অপূর্ব নিয়ামত ও বরকতময় উপহার বলে মনে করা হয়। বৈজ্ঞানিক গবেষণাতেও এই পানির উপকারিতা প্রমাণিত। বিজ্ঞান বলেছে এর এমন গঠন ও উৎস প্রকৃতির নিয়মে ব্যাখ্যা করা কঠিন, কিন্তু একজন মুমিন জানে এটি আল্লাহর অলৌকিক কুদরতেরই এক নিদর্শন। হাজার বছর ধরে যেভাবে এই কূপ থেকে অবিরাম পানি প্রবাহিত হচ্ছে, ঠিক সেভাবেই তা আজও মানুষকে মনে করিয়ে দেয় আল্লাহর অসীম ক্ষমতা, দয়া ও রহমতের কথা। জমজম কূপ শুধু এক ঐতিহাসিক নিদর্শন নয়, এটি এক জীবন্ত অলৌকিকতা যার প্রতিটি ফোঁটা পানিতে মিশে।